এই মার্কা সেই মার্কা দেখেছি বারে বার, দেশবাসীর মুখে মুখে দাঁড়িপাল্লা এবার।
এই মার্কা সেই মার্কা দেখেছি বারে বার, দেশবাসীর মুখে মুখে দাঁড়িপাল্লা এবার।
সারা দেশে নতুন করে সুর উঠেছে ভাই, দাঁড়িপাল্লা মার্কা দেখে ভোট দিও সবাই।
সারা দেশে নতুন করে সুর উঠেছে ভাই, দাঁড়িপাল্লা মার্কা দেখে ভোট দিও সবাই। দাঁড়িপাল্লায় ভোটটা চাই, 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 দাঁড়িপাল্লায় ভোটটা চাই।
নতুন করে নতুন রূপে গড়তে বাংলাদেশ,
জামাতে ইসলামীর আছে স্বপ্ন যে অশেষ।
নতুন করে নতুন রূপে গড়তে বাংলাদেশ, জামাতে ইসলামীর আছে স্বপ্ন যে অশেষ।
ধর্ম বর্ণ নির্বিশেষে সকল নাগরিক,
সাম্য এবং সম্প্রীতিতে থাকবে আন্তরিক।
আদর্শবান নেতা ছাড়া সমাজ হবে দিশেহারা,
বাংলাদেশে তাই জামাতের নাই রে জুড়ি নাই।
দাঁড়িপাল্লায় ভোটটা চাই, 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 দাঁড়িপাল্লায় ভোটটা চাই।
দুর্নীতি আর চাঁদাবাজির যারা অংশীদার,
জামাতে ইসলামী কাউকে দিবে না রে ছাড়।
দুর্নীতি আর চাঁদাবাজের যারা অংশীদার, জামাতে ইসলামী কাউকে দিবে না রে ছাড়।
জামাত যদি হয় রে জয়ী হবে উন্নয়ন,
সব বিভাগে করবে সমান সুষম বন্টন।
জামাত যদি হয় রে জয়ী হবে উন্নয়ন, সব বিভাগে করবে সমান সুষম বন্টন।
জুলাইয়ের চেতনা নিয়ে ষড়যন্ত্রের পাশ কাটিয়ে তোমার আমার প্রাণের দেশটা এসো রে সাজাই।
দাঁড়িপাল্লায় ভোটটা চাই, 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 দাঁড়িপাল্লায় ভোটটা চাই।
এই মার্কা সেই মার্কা দেখেছি বারে বার, দেশবাসীর মুখে মুখে দাঁড়িপাল্লা এবার।
এই মার্কা সেই মার্কা দেখেছি বারে বার, দেশবাসীর মুখে মুখে দাঁড়িপাল্লা এবার।
সারা দেশে নতুন করে সুর উঠেছে ভাই, দাঁড়িপাল্লা মার্কা দেখে ভোট দিও সবাই।
দাঁড়িপাল্লায় ভোটটা চাই, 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 দাঁড়িপাল্লায় ভোটটা চাই।